FZS version 2 bike, first মডেলের বাইক। বাইকের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই কেউ স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ বিষয়টা দেখতে পারবেন না, কারণ আপনার দেখার দরকার আছে অবশ্যই। এটা হচ্ছে দেখেন সামনে চাকার ব্রেক প্যাড, ব্রেক প্যাড দেখেন 85% ক্ষয় হয়েছে, 15% বাকি আছে। এটা কেন হয়েছে, কী কারণে হয়েছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। ওই পর্যন্ত আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। এটা হয়েছে মূলত সামনের শকের জাম্পার আউটার টিউব, আউটার টিউবের কারণে হয়েছে। মূলত আউটার টিউব এটা বাহিরের থেকে ইউজ করা হয়েছিল, কারণ বাইকটা প্রায় 95 কিলোমিটার, মানে 95,000 কিলোমিটার চলছে। কিন্তু অবশ্যই আপনার এই আউটার টিউব যদি ভার্সন 2 সিঙ্গেল ডিস্কের না লাগাইয়া লাগাইছে ডবল ডিস্কের, যার কারণে এই সমস্যাটা হয়েছে। কারণ অবশ্যই আপনি যে কোনো মডেলের বাইক চালান না কেন, আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আসলে আমি কোন গাড়ির পার্টস ইউজ করতেছি, ঠিক আছে কি না। সব কিছু ঠিকঠাক থাকলে আপনার বাইকের কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।